আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি জানি আপনি সেই মানুষটা যে তার ভালোবাসার মানুষের কাছ থেকে শুধু বিশ্বাস আশা করেছিলেন, কিন্তু পেয়েছেন বিশ্বাসঘাতকতা। আপনি চেয়েছেন সে যেন আপনাকে একটু আগ্রহ দিক, কিন্তু তার অন্য কিছু নিয়ে আগ্রহ আপনাকে উতলা করে তুলেছে। আপনি এবং আপনার চারপাশ এমনভাবে বিষিয়ে তুলেছে যে আপনি কোনো কিছু করতেই পারছেন না। না আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন, না পারছেন আপনার চারপাশকে কন্ট্রোল করতে। এমন অবস্থায় আপনার মানসিক অবস্থা কীরকম হতে পারে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি সেটা বুঝি। যে একবার চলে যায় তাকে কখনো ফেরাতে নেই। তারপরও যদি আপনার অবুঝ মন সেই ব্যক্তির শূন্যতায় ব্যাকুল হয়ে পড়ে, তাহলে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের এই সমস্যা সমাধান এবং এই খারাপ পরিস্থিতি থেকে বের করে আনার জন্য আজকের খুবই প্রাচীন প্রভাবশালী একটি বশীকরণ বিদ্যা আপনাদের দিয়ে যাব, যা শুধু গুরু আর শিষ্যর মধ্যেই সীমাবদ্ধ ছিল। আজকের বশীকরণের এমন একটি মন্ত্র আপনাদের দেব, যা বশীকরণ বিদ্যার অনেক উচ্চ স্তরে এর অবস্থান। আজকের এই মন্ত্রটার পুরো প্রয়োগ বিধি এবং প্রয়োগ সরঞ্জাম আপনাদের খোলামেলাভাবে আলোচনা করব, যাতে আপনি একেবারে সঠিক নিয়মে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি ফিরে পেতে পারেন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি বুঝি আপনাদের ব্যক্তিগত সময় এবং আপনাদের মানসিক সময় কোনোটাই ভালো যাচ্ছে না। খুবই শক্তিশালী এবং খুবই দ্রুত ফলদায়ক একটি প্রয়োগ আজকে আপনাদের দেব। মন দিয়ে ভিডিওটা দেখবেন যদি আপনি সত্যি আপনার ভালোবাসা মানুষকে ফিরে পেতে চান এবং এই রকম খারাপ পরিস্থিতি থেকে দ্রুত বের হয়ে আসতে চান, তাহলে আজকের মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং এর পুরো নিয়মবিধি একেবারে মাথায় ঢুকিয়ে রাখবেন এবং সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করবেন। আমি আশাবাদী আপনি এই প্রয়োগটা করার পরে নিরাশ হবেন না, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগটা করতে পারেন। পুরো প্রয়োগবিধি সহজ ভাষায় বুঝিয়ে দেব এবং এই মন্ত্রটা আমি নিজে আপনাদের উচ্চারণ করে দেখিয়ে দেব, যাতে আপনাদের উচ্চারণ করতে কোনো সমস্যা না হয়। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, কার্যসিদ্ধি প্রতিনিয়ত মানুষের দৈনন্দিন সমস্যা তন্ত্রমন্ত্র দিয়ে সঠিক সমাধানে ভিডিও প্রকাশ করে, যাতে আপনি কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই নষ্ট না করেন। তাই কার্যসিদ্ধি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ তারা যাতে তাদের প্রয়োজনীয় সমস্যাটি এখান থেকে সমাধান নিতে পারে, কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে প্রতারিত না হয়ে। আমি মন্ত্রটি একবার আপনাদের পড়ে শোনাচ্ছি। আউম হিরিং, তারপরে ব্যক্তির নাম, মম অভিলাষা হন্তি ক্রু ত্রিপুরা দৈব নমঃ হিরিং ক্লিং কামদায়িনী সাহা।
ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটা আমার সাথে সাথে প্রয়োজনে উচ্চারণ করবেন এবং এখানে যে ব্যক্তির নাম দেওয়া আছে, এখানে আপনি যে ব্যক্তির উপরে করতে চাচ্ছেন এই বশীকরণ বিদ্যাটা, আপনি সেই ব্যক্তির নাম এখানে নেবেন। মন্ত্রটা হলো ওম হিরিং, তারপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, মম অভিলাষা হন্তি ক্রু ত্রিপুরাদৈব নমঃ হিরিং ক্লিং কামদায়িনী সাহা। আপনারা যখন এই মন্ত্রটি কারো উপরে প্রয়োগ করবেন তখন সেই ব্যক্তির নামের সাথে এক শ্বাসে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আউম হিরিং ব্যক্তির নাম, মম অভিলাষা হন্তি ক্রু ত্রিপুরাদৈব নমঃ হিরিং ক্লিং কামদায়িনী সাহা। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, মন্ত্র সবসময় সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, কারণ আপনি যত সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করতে পারবেন আপনার মন্ত্রের প্রভাব তত বেশি বেড়ে যাবে। যদি আপনি সত্যি মন থেকে কাউকে ভালোবাসেন, তার হাতটি ধরে সারা জীবন কাটাতে চান এবং আপনার এই চাওয়ার মধ্যে যদি সততা থেকে থাকে, তাহলে ভিউয়ার্স, আজকের এই প্রভাবশালী বশীকরণ বিদ্যা আপনার সকল ভুল তার কাছে ফুলে পরিণত করে দেবে। আপনাকে নিয়ে সে ভাবতে থাকবে, আপনার আশায় পথ চেয়ে চেয়ে সে বেকুল হয়ে উঠবে। ভিউয়ার্স, খুবই প্রভাবশালী একটি বশীকরণ চালান আজকের সব খোলামেলাভাবে আপনাদের বুঝিয়ে দেব, যাতে আপনি খুব সহজে এই চালানটি করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুব সহজেই আপনার দিকে আকর্ষণ করতে সক্ষম হন। তাই ভিডিওটা একেবারে মন দিয়ে পুরোপুরি দেখবেন, কোনো নিয়মে যেন ভুল না হয় ভিউয়ার্স, কারণ আপনি যদি কোনো নিয়মে ভুল করে বসেন সেক্ষেত্রে এই প্রয়োগে কাজ তো হবেই না, উল্টো হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই আপনি যদি কোনো ব্যক্তিকে সত্যি তন্ত্রবিদ্যা দ্বারা বশীকরণ করে আপনার দিকে আকর্ষিত করতে চান এবং এই চালানিটা যদি কোনো ব্যক্তির উপরে আপনি প্রয়োগ করেন, সেক্ষেত্রে একেবারে নিয়ম মেনে তারপরে করতে হবে। আপনি 19-20 কখনোই করতে পারবেন না। তাহলে আমি বলবো আপনি কার্যসিদ্ধির কোনো চালান আপনি কারো উপরে প্রয়োগ করবেন না, এটা ধ্বংসাত্মক হতে পারে। তাই এই তন্ত্রবিদ্যা প্রয়োগ করতে গেলে আপনাকে নিয়ম মানতেই হবে। তাই ভিডিওটা প্রথমে ভালো করে বুঝে নেবেন, তারপরে প্রয়োগে যাবেন। প্রয়োজনে বারবার দেখবেন এবং একেবারে ভালোভাবে বুঝে নিয়মকানুন সব কিছু একেবারে ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তারপরে আপনি প্রয়োগের জন্য প্রস্তুত হবেন। আজকের এই চালানটা কোনো ব্যক্তির উপরে করতে হলে আপনার যা যা প্রয়োজন আপনি চাইলে একটি লিস্টি করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে যখন আপনি এই প্রয়োগটা করবেন তখন যেন একবারে জিনিসগুলো একসাথে জোগাড় করে তারপরে আপনি এই প্রয়োগটার জন্য প্রস্তুত হতে পারেন। আপনি যে কোনো দিন বাজারে চলে যাবেন, সেখান থেকে এক গজ পরিমাণে লাল কাপড় কিনে আনবেন, একেবারে লাল কাপড় কিনে আনবেন, এক দামে এক গজ পরিমাণ। আপনি যদি এর থেকে কম কিনতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু যতটুকু কিনবেন এক দামে কিনবেন। তারপরে আপনার সময় অনুসারে আপনি 7 বাড়ির প্রথম দরজার মাটি আনবেন। আপনি আপনার বাড়িরও নেবেন। এরকম করে 7 বাড়ি যাবেন এবং প্রথম যে দরজা আছে সেই দরজা থেকে কিছু মাটি সংগ্রহ করবেন, সামান্য পরিমাণে মাটি সংগ্রহ করবেন, কতগুলো প্রয়োজন নেই। এবং শ্মশানঘাটের মাটি আনবেন এবং কবরস্থানের মাটি আনবেন, অবশ্যই পুরুষ কবরের মাটি আনবেন এবং মাথার কাছের মাটি আনবেন। একটা কবরের মাথার দিকের মাটি আনবেন, পায়ের কাছের মাটি আনবেন না। শ্মশানঘাটের মাটি আনবেন, 7 বাড়ির প্রথম দরজার মাটি আনবেন, খুবই সামান্য পরিমাণে আনবেন। এগুলো সংগ্রহ করবেন। এবং শ্মশানঘাটের কয়লা, এটা যদি আপনার কাছে আগে সংগ্রহ করা থেকে থাকে শ্মশানঘাটের কয়লা, তাতেও হবে। আর যদি না থাকে তাহলে আপনার সময় অনুসারে যে কোনো দিন, যে কোনো বার, যে কোনো সময় আপনি এটা সংগ্রহ করে রাখবেন। এই জিনিসগুলো যখন আপনার সংগ্রহ করা হয়ে যাবে তখন আপনি এই প্রয়োগটার জন্য যে কোনো শনিবার দিন বেছে নেবেন। ভিউয়ার্স, এখানে শনিবারই করতে হবে, আপনি মঙ্গলবার করলে হবে না, বা রবিবার বা সোমবারে করলে হবে না, আপনার শনিবার দিনই করতে হবে এবং এটা দিনের বেলায় করতে হবে। আপনি যে কোনো একটা নির্জন কক্ষে যাবেন, সেখানে নীল বস্ত্র পরিধান করে আপনি প্রয়োজনে যদি আপনার নীল বস্ত্র না থাকে তাহলে হচ্ছে যে আপনি একটা নীল গামছা কিনে আনবেন অথবা নীল কাপড় কিনে আনবেন, সেটাকে পরিধান করে তারপরে হচ্ছে এই প্রয়োগটার জন্য বসবেন। পূর্ব দিকে মুখ করে বসবেন এবং আপনার যে সংগ্রহ করা রয়েছে 7 বাড়ির মাটি এবং হচ্ছে যে শ্মশানঘাটের মাটি এবং কবরস্থানের পুরুষ কবরের মাথার কাছের মাটি, এই যে মাটিগুলো এবং শ্মশানঘাটের কয়লা, এইগুলোকে সব একসাথে করে হচ্ছে যে লাল যে কাপড়টা আপনি কিনে আনবেন একদমে, সেই লাল কাপড়ের কিছু অংশে এটার উপরে রাখবেন। তারপরে হচ্ছে আপনি দুটো জবা ফুল নেবেন। এটা জবা ফুলটা হচ্ছে যে আপনি যেদিন করবেন শনিবার দিন, এদিনকার সংগ্রহ করবেন। একেবারে তাজা জবা ফুল নেবেন দুটো। জবা ফুল কিন্তু অনেক ধরনের হয়, রক্ত জবা হয়, তারপরে অনেক রঙের হয়ে থাকে। আপনি লাল জবা নেবেন, আপনার রক্ত জবা নিতে হবে এরকম কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো জবা ফুল হলেই হবে, সেটা লাল। দুটো লাল জবা ফুল নেবেন এবং এই মন্ত্রটা উচ্চারণ করবেন। আমি মন্ত্রটা আরেকবার আপনাদের পড়ে শোনাচ্ছি। আউম হিরিং, তারপরে ব্যক্তির নাম, মম অভিলাষা হন্তি ক্রু ত্রিপুরা দৈব নমঃ হিরিং ক্লিং কামদায়িনী সাহা। এই মন্ত্রটা আপনি 51 বার উচ্চারণ করবেন এবং এক শ্বাসে উচ্চারণ করবেন। যেখানে ব্যক্তির নাম দেওয়া আছে এখানে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন। নাম দিয়ে 51 বার উচ্চারণ করবেন এক শ্বাসে। এক একবার উচ্চারণ করার পর এক একবার ফু দিবেন। এই যে আপনার সংগ্রহ করা জিনিসগুলো রয়েছে এটার উপরে একবার করে ফু দিবেন। এরকমভাবে 51 বার আপনি এই মন্ত্রটাকে পড়বেন। মন্ত্রটাকে পড়ার পরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির যাতায়াত পথে অথবা আপনি তার ঘরের যে কোনো জায়গাতে লুকিয়ে রাখবেন, অথবা আপনি যদি ঘরে এটাকে রাখতে না পারেন তাহলে সে যে পথ থেকে যাতায়াত করে সেই পথের মধ্যে এটাকে মাটির মধ্যে লুকিয়ে রাখবেন এবং সেটা খেয়াল রাখবেন অবশ্যই যেন এক মুডুম হাত আপনি একটা মুষ্টি করলে আপনার কনুই থেকে মুষ্টি পর্যন্ত যতটুকু লম্বা হয় এতটুকু লম্বা মাটির নিচে এতটুকুর মধ্যে করতে হবে, এর থেকে নিচে যেন ঢুকে না যায় এই পুঁটলিটা, তাহলে কোনো কাজ করবে না। মুঠো ভাতের মধ্যে আপনি যে কোনো জায়গায় প্রয়োজনে 4 আঙ্গুল অথবা 8 আঙ্গুল মাটির নিচে এটাকে লুকিয়ে রাখবেন। আপনি এই কাজটি করার পরে আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা হলো আপনি যেদিন প্রেমিক অথবা প্রেমিকার যাতায়াত পথে অথবা ঘরের মধ্যে এই জিনিসটা লুকিয়ে রাখবেন, ধরুন আপনি শনিবারে এই কাজটা সম্পন্ন করলেন, কিন্তু আপনি শনিবারে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির যাতায়াত পথে অথবা তার ঘরের মধ্যে এই জিনিসটা লুকাতে পারলেন না, আপনি রবিবারে এই জিনিসটা করতে পারেন। আপনি যেদিনকারই এই পুঁটলিটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির যাতায়াত পথের মধ্যে রাখতে পারবেন, সেদিনকারই আপনাকে একটা ভোগ দিতে হবে। ভোগের জন্য আপনার যে যে জিনিস প্রয়োজন আপনি চাইলে একটা লিস্টি করে রাখতে পারেন। আপনাকে আতপ চাল লাগবে এবং একটি সরপুঁটি মাছ, আস্ত একটি সরপুঁটি মাছ ভাজা, আতপ চালের ভাত, ডাল এবং কোনো পশু অথবা পাখির রক্ত দিয়ে এক বাটির রক্ত পরিপূর্ণ করা এবং কোনো তিতা জাতীয় দ্রব্য জিনিস দিয়ে একটি তরকারি রান্না করা। এইটা দিয়ে আপনাকে একটা ভোগ সাজাতে হবে এবং সেই ভোগটাকে 3 রাস্তার মোচড়ে রেখে আসতে হবে কালী সন্ধ্যার সময়। কালী সন্ধ্যা হচ্ছে যখন আপনার বিকেলের পরে যখন গোধূলির পরে যখন সন্ধ্যাটা একেবারে হয়ে যায়, অন্ধকার হয়ে যায় চারপাশ, প্রথম যে কালো সন্ধ্যাটা হয়, তখন আপনাকে এই ভোগটা দিয়ে আসতে হবে 3 রাস্তার মোড়ের মধ্যখানে। এবং আপনি যখন এটা দিয়ে ফিরে আসবেন তখন পিছন ফিরে তাকাবেন না। আপনার সাথে যা কিছু হতে পারে নাও হতে পারে, আপনি কোনো দিকে কর্ণপাত কোনো কিছু না করে আপনি সোজা বাড়িতে চলে আসবেন। এবং ভোগটা আপনাকে দিতে হবে, আতপ চালের ভাত রান্না করতে হবে, তারপরে তিতা জাতীয় দ্রব্য হতে পারে সেটা করলা অথবা অন্য কোনো তিতা জাতীয় দ্রব্য দিয়ে একটি তরকারি রান্না করতে হবে, কোনো পশু অথবা পাখির রক্ত দিয়ে এক বাটি পূর্ণ করতে হবে। আপনি চাইলে কোনো একটা কসাইখানার কাছ থেকে এক বাটি গরু অথবা ছাগলের রক্ত নিয়ে আসতে পারেন, অথবা আপনি বাড়িতে একটি মুরগি যদি নিজেরা পরিবারের সাথে খেয়ে থাকেন, সেটা দিয়ে সেটা যখন কাটবেন তখন হচ্ছে সেটার রক্তটা এক বাটি ছোট হোক প্রয়োজনে আপনি এক বাটি পূর্ণ করবেন এবং তিতে জাতীয় দ্রব্য দিয়ে একটি তরকারি রান্না করবেন, ডাল রান্না করবেন এবং একটি সরপুঁটি, আস্ত একটি সরপুঁটি মাছ সেটাকে ভাজবেন। ভাজার পরে এইটা সাজিয়ে আপনি একটি ভোগ সাজাবেন, তারপরে সেটাকে 3 রাস্তার মোড়ে রেখে আসবেন এবং যখন চলে আসবেন তখন পিছন দিকে তাকাবেন না। আপনার কাজ শেষ ভিউয়ার্স। খুবই প্রভাবশালী এবং প্রাচীন আমলের একেবারে উচ্চ স্তরের একটি বশীকরণ চালান আজকের আপনাদের দিয়ে গেলাম। মন দিয়ে কাজটা করবেন যদি আপনি কোনো ব্যক্তিকে সত্যিই ভালোবাসেন এবং তাকে নিয়ে সত্যিই সারা জীবন কাটাতে চান।
এটা এমন একটি শক্তিশালী বশীকরণ চালান যার ফল খুব দ্রুত চলে আসে। এর প্রভাব 24 ঘন্টার মধ্যেই দেখা যায় এবং এর প্রভাব থেকে খুব কম সংখ্যক মানুষ বের হয়ে আসতে পারে। ভিউয়ার্স, খুবই মারাত্মক প্রভাবশালী একটি বশীকরণ চালান দিয়ে গেলাম এবং বলে নেই, তন্ত্রবিদ্যা গুরুর অনুমতি ব্যতীত কখনোই সফল হয় না। তাই এই প্রয়োগটি যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনুমতি নিতে হবে এবং অনুমতির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে আপনার নাম লিখে যাবেন, তাহলেই অনুমতি হয়ে যাবে। নির্দ্বিধায় নিঃসন্দেহে বিশ্বাসের সাথে আপনি প্রয়োগটি করতে পারেন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা নিরাশ হবেন না। ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, আমরা সেই সমস্যা সমাধানের ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। ভালো থাকবেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, নিজের দিকে খেয়াল রাখবেন।